পৃথিবীতে এমন এক জাতি আছে যারা কিনা হাঁটতে শেখার আগেই সাঁতার কাটতে শিখে। দাঙ্গার জীবনযাত্রার সাথে সম্পূর্ণ অপরিচিত এই জাতির জন্ম, বেড়ে ওঠা এবং মৃত্যু সাগরেই। বলছিলাম বাজাও গোষ্ঠীর কথা। প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের মাঝে অবস্থিত ব্রুনেই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও থাইল্যান্ডকে ঘিরে বেশ কয়েকটি উপসাগর রয়েছে। Sulu, Celebes, Banda, Maluku, Flores, Java এবং সাভু নামের এই উপসাগরগুলোর বুকে ঘর বানিয়ে সেখানেই জীবন কাটিয়ে দেয় বাজাও গোষ্ঠীর মানুষেরা। কোনো দেশ বা ভূখণ্ড তাদের নাগরিক স্বীকৃতি না দেওয়ায় এদের সি জিপসি বা সিনোমেট বলা হয়। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা এই জাতির মানুষদের নেই। তারা দিন, সময় কিংবা তারিখের হিসাবও জানে না, তাই এরা নিজেদের বয়সও গণনা করতে পারে না। তারা সময়ের হিসাব করে জোয়ার ভাটার উপর নির্ভর করে। তেমনি এরা আধুনিক প্রযুক্তির সাথেও পরিচিত নয়। বৈদ্যুতিক বাতির পরিবর্তে মাছের তেলের মশাল এখনো তাদের রাতের আঁধার দূর করে। দাঙ্গার সাথে তাদের একমাত্র সংযোগ হয় শুধুমাত্র পণ্য বিনিময়ের জন্য। তারা মাছের বিনিময়ে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে সমুদ্র তীরবর্তী গ্রাম থেকে। সমুদ্রের অগভীর এলাকায় তীর থেকে মোটামুটি আধা কিলোমিটার দূরে সমুদ্রের বুকে তারা তাদের অস্থায়ী বাসস্থান তৈরি করে। এই ঘরগুলো মোটামুটি আট থেকে দশ ফুট উঁচু হয়। জলের উপর বানানো হলেও ঘরগুলো বেশ মজবুত হয়। তারা নিজেদের তৈরি বিশেষ ধরনের ছোট ডিঙ্গি নৌকা ব্যবহার করে এ বাড়ি থেকে ও বাড়ি যাতায়াত করে। এই ডিঙ্গিগুলোকে তাদের স্থানীয় ভাষায় লেপা লেপা বলে। মই লাগানো থাকে ঘরগুলোর সাথে। এই মই দিয়ে তারা উঠানামা করে। ঘরগুলোর নিচ দিয়ে স্রোত বয়ে যায়, যার কারণে ঘরে তেমন আঘাত লাগে না। শুনলে অবাক হবেন, দুই হাজার চার সালের ভয়ঙ্কর সুনামিতে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হলে বাজাউদের ঘরবাড়ির কোনো বিশেষ ক্ষতি হয়নি। সমুদ্র মানব খ্যাত বাজাউরা শিশুকাল থেকেই সমুদ্রের বুকে সাবলীলভাবে বেড়ে ওঠে। লোকালয়ের শিশুরা যেমন পথে ঘাটে খেলতে যায়, বাজাও শিশুরা সমুদ্রেই খেলতে নেমে পড়ে। এভাবেই তারা প্রাকৃতিক ডুবুরি হয়ে ওঠে। একজন বাজাও শিশু সাত থেকে আট বছর বয়সেই মাছ শিকারে দক্ষ হয়ে ওঠে। মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণী শিকারের উদ্দেশ্যে তারা সমুদ্রে নামার আগে কোমরে পাথর বেঁধে নিজেকে ভারী করে নেয়, যাতে করে পানির তলদেশে বেশি সময় ধরে থাকতে পারে। কাঠ ও ফেলে দেওয়া কাঁচ থেকে কোনো রকম প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়াই তারা বিশেষ জল নিরোধক চশমা বানিয়ে নেয়। এই বিশেষ চশমা সদৃশ জিনিসটি তাদের পানির নিচে ভালোভাবে দেখতে ও চোখকে জলরাশির চাপ থেকে বাঁচাতে সাহায্য করে। আর মাছ শিকারের জন্য তারা ব্যবহার করে এক ধরনের বিশেষ কাঠের তৈরি বন্দুক, যাকে তারা হারপুন বলে। এটি দিয়ে বিদ্যুৎ গতিতে তীর ছোঁড়া যায় জলের নিচে। এরপর তারা এক বুক শ্বাস নিয়ে নেমে যায় দুশো তিরিশ ফুট বা সত্তর মিটার সমুদ্রের গভীরে। একটি বিশেষ এবং অদ্ভুত বৈশিষ্ট্য বাজাউদের অন্যান্য জাতিগোষ্ঠী থেকে আলাদা করেছে। এরা গড়ে দশ থেকে তেরো মিনিট পর্যন্ত পানির নিচে শ্বাস নিয়ে ধরে রাখতে পারে, যেখানে বিজ্ঞানের থিওরি অনুযায়ী একজন মানুষ তিরিশ সেকেন্ড থেকে দুই মিনিট পর্যন্ত পানির নিচে শ্বাস নিতে পারে এবং ছয় মিনিট এভাবে থাকলে মস্তিষ্ক অকার্যকর হয়ে যায়। কিন্তু তাদের এই বিস্ময়কর ক্ষমতার রহস্য কি? ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার এক গবেষণায় দেখা গেছে বাজাউদের জিনে থাকা কিছু বিশেষ বৈশিষ্ট্যই তাদের প্রাকৃতিক ডুবুরি বানিয়েছে। জলের নিচে ডুব দেওয়ার সাথে সাথে তাদের দেহে কিছু পরিবর্তন শুরু হয়ে যায়। হৃৎপিণ্ড তার কাজ কমিয়ে অক্সিজেন খরচ কমিয়ে ফেলে, যার ফলে পালস রেট নেমে আসে তিরিশে, যেখানে একজন সাধারণ মানুষের পালস রেট থাকে ষাট থেকে একশো। রক্ত সংবহনতন্ত্র এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে প্লীহা, আর বাজাউদের প্লীহা সাধারণ মানুষের তুলনায় বেশ বড়, যার কারণে তারা অধিক সময় পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে। এই গবেষণায় প্রাপ্ত ফলাফল বিশ্লেষণ করে এটাই বোঝা গেছে, সমুদ্রের সাথে লড়াই করে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বছরের পর বছর ধরে সমুদ্রের নিচে যাওয়ার অভ্যাস বাজাউদের শ্বসনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে স্থায়ী পরিবর্তন ঘটিয়েছে। তাই তারা সমুদ্রের বুকে এবং সমুদ্রের তলদেশে সমান তালে সাবলীল। সমুদ্রেই তাদের জীবনে সবকিছু বলে তাদের খাদ্যাভ্যাসও খুব স্বাভাবিকভাবে সমুদ্রভিত্তিক। তারা বিভিন্ন ধরনের মাছ, স্কুইড, অক্টোপাস এবং স্টিংরে খেয়ে বেঁচে থাকে। কোনো দেশ তাদের নাগরিক স্বীকৃতি না দেওয়ায় অসুস্থ হলেও তাদের চিকিৎসার জন্য লোকালয়ে আসার উপায় নেই। লোকালয়ে এলেই পুলিশ গ্রেপ্তার করে নিয়ে বিনা বিচারে জেলে পুরে রাখে। তাই সমুদ্রেই জন্ম, সমুদ্রের বুকেই মৃত্যু হয় এই সমুদ্র মানবদের। মৃত্যুর পর তাদের দেহ নৌকায় করে নিয়ে গভীর সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত সামুদ্রিক প্রাণীদের আহার হয়েই জীবনের অধ্যায় শেষ হয় সমুদ্র যাযাবরদের।